আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো। শত বাধা পেরিয়ে সুযোগ এলো আগিয়ে, শত বাধা পেরিয়ে সুযোগ এলো আগিয়ে, স্বাধীনের পতাকা তোলো, শান্তির ধ্বনি তোলো। আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো। মোরা বাধা মানি না, মোরা ভয় পাই না, সত্যের বিরোধীদের মোরা ছাড়ি না। মোরা বাধা মানি না, মোরা ভয় পাই না, সত্যের বিরোধীদের মোরা ছাড়ি না। মোরা মিশনের দল, আছে ইমানের বল, মোরা মিশনের দল, আছে ইমানের বল, স্বাধীনের পতাকা তোলো, শান্তির ধ্বনি তোলো, শান্তির ধ্বনি তোলো। আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো। মোরা এতিমের পাশে, মোরা গরিবের পাশে, মানবের সেবা করি ভালো যে বেশে। মোরা এতিমের পাশে, মোরা গরিবের পাশে, মানবের সেবা করি ভালো যে বেশে। মোরা মিশনের দল, আছে ইমানের বল, মোরা মিশনের দল, আছে ইমানের বল, স্বাধীনের পতাকা তোলো, শান্তির ধ্বনি তোলো, শান্তির ধ্বনি তোলো। আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো। মোরা পড়ি মিশনে, মোদের মনেরই আশা, কবুল করো ওগো খোদা মনেরই ভাষা। মোরা পড়ি মিশনে, মোদের মনেরই আশা, কবুল করো ওগো খোদা মনেরই ভাষা। মোরা মিশনের দল, আছে ইমানের বল, মোরা মিশনের দল, আছে ইমানের বল, স্বাধীনের পতাকা তোলো, শান্তির ধ্বনি তোলো, শান্তির ধ্বনি তোলো। আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো, আগিয়ে চলো, আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো, নাবাবিয়া মিশন আগিয়ে চলো।